আসসালামু আলাইকুম। আজকের এই আলোচনায় আপনাদের স্বাগত জানাচ্ছি।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা আজ পবিত্র কোরআনের একটা বিশেষ আয়াত নিয়ে কথা বলবো, সূরা আল ইমরান আয়াত নাম্বার ২০০।
জি, খুবই গুরুত্বপূর্ণ একটি আয়াত।
হ্যাঁ, তো আমাদের আজকের আলোচনাটাই এই একটা আয়াতকে কেন্দ্র করেই। আমরা এর মূল আরবি তেলাওয়াত শুনব, বাংলা অর্থ বোঝার চেষ্টা করব। আর সবচেয়ে জরুরি হল এর ভেতরের যে ব্যাখ্যা বা তাফসির আছে আর যে শিক্ষাগুলো আমরা নিতে পারি সেগুলো নিয়ে একটু গভীরে যাব।
ইনশাআল্লাহ।
এই আয়াতটা কেন এত জরুরি বা আমাদের প্রতিদিনের জীবনের প্রাসঙ্গিকতা কোথায় সেটাই একটু বোঝার চেষ্টা করব আর কি।
নিশ্চয়ই, খুবই ভালো উদ্যোগ।
চলুন তাহলে শুরু করি। এই একটা আয়াতে যে বিরাট বার্তা আছে সেটা একটু উন্মোচন করা যাক।
অবশ্যই। আয়াতটা হলো পবিত্র কোরআনের তৃতীয় সূরা, মানে সূরা আল ইমরানের একদম শেষ আয়াত, ২০০ নম্বর আয়াত। আমি তাহলে প্রথমে এর আরবি অংশটা পড়ছি।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই।
আচ্ছা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসবিরু ওয়াসাবিরু ওয়ারাবিতু ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন।
এর একটা সহজ বাংলা অনুবাদ যেটা আমরা সাধারণত পাই সেটা হলো, হে বিশ্বাসীগণ, তোমরা ধৈর্য ধারণ করো আর ধৈর্য প্রতিযোগিতা করো, মানে অন্যদের চেয়ে বেশি ধৈর্যশীল হও এবং সদা যুদ্ধের জন্য প্রস্তুত থাকো।
জি,
এর মানে সীমান্ত পাহারা দেওয়া বা আল্লাহর পথে অবিচল থাকাও বোঝায়। আর আল্লাহকে ভয় করো যাতে তোমরা সফল কাম হতে পারো।
ঠিক,
অনুবাদটা শোনার পরেই কিন্তু বোঝা যাচ্ছে এখানে বেশ কয়েকটা জরুরি নির্দেশ আছে। চারটা মূল কাজের কথা বলা হচ্ছে, তাই না? ধৈর্য ধরা, ধৈর্যে প্রতিযোগিতা করা, প্রস্তুত থাকা আর আল্লাহকে ভয় করা।
একদম।
এবার একটু গভীরে যাই, মানে তাফসির বা এর যে গভীর ব্যাখ্যা সেটা কি বলছে?
হ্যাঁ, আপনি একদম ঠিক পয়েন্ট ধরেছেন। এই চারটা আদেশ আসলে একজন মুমিনের, মানে বিশ্বাসী ব্যক্তির জীবন পরিচালনার জন্য খুবই দরকারি। এগুলোকে বলা যেতে পারে সাফল্যের সিঁড়ি। প্রথম যে নির্দেশটা সেটা হলো ইসবিরু, অর্থাৎ তোমরা সবর করো, ধৈর্য ধরো। এটা কিন্তু অনেক ব্যাপক একটা ধারণা।
সবর বা ধৈর্য বলতে তো আমরা সাধারণত বুঝি যে বিপদ আপদে স্থির থাকা। এখানে কি এর থেকেও বেশি কিছু বোঝানো হচ্ছে?
অবশ্যই অবশ্যই। সবর মানে শুধু কষ্টে দাঁত চেপে সহ্য করা নয়। যারা কোরআনের ব্যাখ্যা করেন, মানে তাফসির কারকরা, তারা এর তিনটা প্রধান ক্ষেত্রের কথা বলেন।
ও আচ্ছা।
প্রথমত, আল্লাহর আদেশ মানতে গিয়ে, ইবাদত করতে গিয়ে যে কষ্ট বা শ্রম হয়, যেমন ধরুন নিয়মিত নামাজ পড়া বা রোজা রাখা, এগুলোতে ধৈর্য ধরে লেগে থাকা।
হুম, ঠিক।
দ্বিতীয়ত, আল্লাহ যা নিষেধ করেছেন, মানে পাপ কাজ, সেগুলো থেকে নিজেকে বাঁচিয়ে রাখার জন্য যে একটা মনের জোর দরকার, সেখানেও ধৈর্য লাগে। ধরুন কোনো লোভনীয় প্রস্তাব এলো বা অন্যায় করার সুযোগ এলো, সেটা এড়িয়ে চলা, এটাও সবর।
আচ্ছা।
আর তৃতীয়ত, যেটা আপনি বলছিলেন, আল্লাহর পক্ষ থেকে যখন কোনো পরীক্ষা আসে, বিপদ আপদ, দুঃখ কষ্ট, তখন আল্লাহর সিদ্ধান্তের উপর সন্তুষ্ট থাকা, অধৈর্য না হওয়া।
তার মানে সবর একটা অ্যাক্টিভ ব্যাপার, শুধু চুপচাপ সহ্য করা নয়। অনেকে তো ভাবেন ধৈর্য ধরা মানে বুঝি হাল ছেড়ে দেওয়া বা হাত গুটিয়ে বসে থাকা।
চমৎকার প্রশ্ন তুলেছেন। না না, সবর মানে মোটেই হাত গুটিয়ে বসে থাকা বা নিষ্ক্রিয়তা নয়, বরং এটা হলো আল্লাহর উপর ভরসা রেখে চেষ্টা চালিয়ে যাওয়া আর ফলাফলের জন্য অধীর না হওয়া। দুটোর একটা সমন্বয়, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ।
এটা আসলে আল্লাহর পরিকল্পনার উপর আস্থা রেখে নিজের কাজটা করে যাওয়া। এটা ভেতরের একটা শক্তি যা মানুষকে কঠিন পরিস্থিতিতেও ঠিক পথে রাখে।
বাহ, আসলেই বেশ গভীর অর্থ এই সবর শব্দটার। আচ্ছা, এর পরের যে নির্দেশটা ওয়াসাবিরু, এটাও তো সবর থেকেই এসেছে, তাই না? কিন্তু এটার বিশেষত্ব কি?
হ্যাঁ, সাবিরু শব্দটা সবরেরই একটা বলা যেতে পারে উন্নত বা সমষ্টিগত রূপ।
এটাকে পরিভাষায় বলে মুসাবারা। এর মানে হলো ধৈর্যে একে অপরের সাথে প্রতিযোগিতা করা, বা বলা যায় একে অপরের মোকাবেলায় বেশি ধৈর্য দেখানো।
আচ্ছা, প্রতিযোগিতা করা?
হ্যাঁ, মানে এখানে শুধু নিজের ধৈর্যের কথা বলা হচ্ছে না। ব্যাখ্যাকাররা বলেন এটা বিশেষ করে তখন দরকার হয় যখন বিশ্বাসীরা কোনো প্রতিপক্ষের সামনে পড়ে, ধরুন যারা সত্যকে মানে না বা বাধা দেয়।
ও,
মানে কাফির বা বাতিলের শক্তির মুখোমুখি যখন হতে হয়, তখন সত্য আর ন্যায়ের পথে টিকে থাকার জন্য যে সংগ্রাম, সেখানে প্রতিপক্ষের চেয়ে বেশি ধৈর্য ধরতে হবে। যখন চারপাশ থেকে চাপ আসে, আদর্শ থেকে সরানোর চেষ্টা হয়, তখন নিজেদের মধ্যে ধৈর্যের চর্চা করা, একে অপরকে সাহস দেওয়াটা খুব জরুরি হয়ে পড়ে।
এই যে বললেন একে অপরকে সাহস দেওয়া বা উৎসাহিত করা, বাস্তবে এটা কিভাবে হতে পারে? মানে একসাথে ধৈর্য ধরার চর্চাটা কেমন হতে পারে?
এটা তো নানাভাবে হতে পারে। যেমন ধরুন, কেউ একজন হয়তো সত্য কথা বলতে গিয়ে বা ভালো কাজ করতে গিয়ে বাধার মুখে পড়ল। তখন অন্যদের উচিত তার পাশে দাঁড়ানো, তাকে সমর্থন দেয়া। কেউ হয়তো হতাশ হয়ে পড়ছে, তাকে আল্লাহর পুরস্কারের কথা মনে করিয়ে দেয়া, সাহস যোগানো, নিজেদের মধ্যে কথা বলে, আলোচনা করে, পরামর্শ করে একে অপরের মনোবল ঠিক রাখা।
আচ্ছা আচ্ছা,
যখন চারপাশে অন্যায় বা মিথ্যা বাড়ছে, তখন সবাই মিলে সত্যের ওপর শক্ত হয়ে থাকা। এই যে পারস্পরিক সহযোগিতা আর সহমর্মিতা, এটাই হলো মুসাবারা। এটা একটা সমাজকে কঠিন পরিস্থিতিতেও স্থির আর শক্তিশালী রাখে। এটা কিন্তু শুধু পরকালের জন্য নয়, এই দুনিয়াতেও তাদের অবস্থান শক্ত করে।
বুঝতে পারলাম। তাহলে সাবার হল নিজের ভেতরের দৃঢ়তা, আর মুসাবারা হল সেই দৃঢ়তারই একটা সমষ্টিগত রূপ বা চর্চা। আচ্ছা, এরপর তৃতীয় যে নির্দেশটা, ওয়ারাবিতু, ওয়ারাবিতু। অনুবাদিত দেখলাম এর মানে সদা প্রস্তুত থাকো বা সীমান্ত রক্ষা করো। এর ব্যাখ্যাটা কেমন হবে?
রাবিতু শব্দটা এসেছে রিবাত থেকে। এর একটা আক্ষরিক অর্থ হল ওই যে সীমান্ত পাহারা দেওয়া, যুদ্ধের জন্য ঘোড়া তৈরি রাখা বা ঘাঁটিতে পজিশন নিয়ে থাকা। মানে শত্রুর আক্রমণ থেকে ইসলামী রাষ্ট্রের সীমানা বাঁচানোর জন্য সবসময় সতর্ক আর প্রস্তুত থাকা। এটা অবশ্যই একটা গুরুত্বপূর্ণ অর্থ, বিশেষ করে আয়াতটা যখন নাজিল হয়েছিল তখনকার সময়ের জন্য।
কিন্তু আজকের দিনে বা যদি একটু রূপক অর্থে ভাবি, এর কি অন্য কোনো মানেও আছে?
অবশ্যই আছে। আর মুফাসসিরগণ মানে ব্যাখ্যাকাররা এর অর্থটাকে আরও অনেক জিনিস বা বিস্তৃত করেছেন। শুধু দেশের সীমান্তই নয়, রিবাতের আরও গভীর, আরও রূপক অর্থ আছে, যেটা আসলে প্রত্যেক বিশ্বাসীর জন্যই প্রযোজ্য।
যেমন?
যেমন ধরুন, ১ নম্বর, নিজের অন্তরকে, নিজের মনকে পাপ আর শয়তানের কুমন্ত্রণা থেকে বাঁচানোর জন্য সবসময় অ্যালার্ট থাকা।
আচ্ছা,
নিজের ঈমান বা বিশ্বাসকে পাহারা দেওয়া, যাতে কোনো ভুল ধারণা বা সন্দেহ ঢুকে না পড়ে। এটাও কিন্তু এক ধরনের রিবাত।
বাহ।
২ নম্বর, একটা ইবাদত, ধরুন নামাজ শেষ করলেন, এরপর পরবর্তী নামাজের জন্য অপেক্ষা করা বা মনে মনে তৈরি থাকা, এটাও কিন্তু মনটাকে আল্লাহর সাথে জুড়ে রাখার একটা উপায়। এটাকেও রিবাত বলা হয়েছে।
ও আচ্ছা।
আর ৩ নম্বর, আল্লাহর পথে সংগ্রাম বা জিহাদের জন্য সবসময় প্রস্তুত থাকা। এখানে জিহাদ মানে কিন্তু শুধু যুদ্ধ নয়, এর অর্থ আরও ব্যাপক।
হ্যাঁ, সেটা জানি।
আল্লাহর দিন বা জীবনবিধান প্রতিষ্ঠার জন্য যে কোনো রকম চেষ্টা বা সংগ্রাম, সেটা হতে পারে জ্ঞান দিয়ে, লেখা দিয়ে, দাওয়াত দিয়ে, সমাজের অন্যায় দূর করার মাধ্যমে, অথবা দরকার হলে আত্মরক্ষার মাধ্যমেও। এই সব কিছুর জন্য মানসিকভাবে, শারীরিকভাবে, আধ্যাত্মিকভাবে তৈরি থাকাই হল রিবাত।
তার মানে রিবাত হল এক ধরনের সার্বক্ষণিক সতর্কতা আর প্রস্তুতি, নিজের ভেতরের ঈমান বাঁচানোর জন্য, সমাজের ভালোর জন্য, আবার আল্লাহর বিধানকে উঁচু রাখার জন্য।
এটা শুধু শরীরের প্রস্তুতির ব্যাপার নয়, মন আর আত্মার প্রস্তুতিও এর মধ্যে পড়ে।
আপনি একদম ঠিক ধরেছেন। মূল কথাটা এটাই। রিবাত মানে হলো একটা সামগ্রিক প্রিপারেশনস, মানে প্রস্তুতি, আর ভিজিলেন্স মানে সতর্কতা। এটা একটা সক্রিয় অবস্থা, বুঝলেন, চুপচাপ বসে থাকা নয়। এই প্রস্তুতি মানুষকে জীবনের নানা চ্যালেঞ্জ মোকাবেলা করতে সাহায্য করে, আবার সুযোগ কাজে লাগাতেও সাহায্য করে, যা কিন্তু দুনিয়ার জীবনেও স্থিতিশীলতা ওর উন্নতির জন্য জরুরি।
আচ্ছা, এই তিনটা নির্দেশের পর ধৈর্য, ধৈর্যের প্রতিযোগিতা আর এই সার্বিক প্রস্তুতি, চতুর্থ শেষ নির্দেশটা হল ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। এটার গুরুত্ব কোথায়? সবকিছুর শেষে এটা কেন?
এটাই আসলে সবকিছুর গোড়া, ভিত্তি। তাকওয়া বা আল্লাভীতি, এটা কিন্তু শুধু ভয় পাওয়া নয়, বরং আল্লাহর যে মহত্ব, তার যে জ্ঞান, তার যে ক্ষমতা, সে সম্পর্কে সচেতন হওয়া থেকে একটা গভীর শ্রদ্ধা আসে, ভালোবাসা আসে, আর তার অসন্তুষ্টি থেকে বেঁচে থাকার একটা তীব্র ইচ্ছা তৈরি হয়। এর মানে হল জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে, চাই প্রকাশ্যে হোক বা গোপনে, সবসময় মনে রাখা যে আল্লাহ দেখছেন, তিনি যা আদেশ দিয়েছেন তা মানা আর যা নিষেধ করেছেন তা থেকে দূরে থাকা।
তাহলে কি এটা বলা যায় যে আগের যে তিনটা কাজের কথা শুনলাম, সবর, মুসাবারাহা, রিবাত, এগুলো আসলে টিকে থাকে বা অর্থপূর্ণ হয় এই তাকওয়ার ভিত্তিতেই? তাকওয়া ছাড়া কি এগুলো সম্ভব?
একদম। তাকওয়াই হল সেই মূল চালিকা শক্তি। এটাই সবরকে মজবুত করে, মুসাবারাহাকে আন্তরিক করে আর রিবাতকে সঠিক পথে রাখে। ভেবে দেখুন না, একজন মানুষ কেন এত কষ্টের মধ্যে ধৈর্য ধরবে?
ঠিক।
কেন সে আরেকজনকে বিপদে ধৈর্যের কথা বলবে? কেনই বা নিজেকে সবসময় তৈরি রাখবে? এর আসল কারণ তো তাকওয়া, মানে আল্লাহর সন্তুষ্টি পাওয়ার ইচ্ছা আর তার নারাজি থেকে বাঁচার আকাঙ্ক্ষা। তাকওয়া না থাকলে তো ধৈর্য দেখানোটা লোক দেখানোও হতে পারে, তাই না? বা পারস্পরিক সহযোগিতাটা হয়তো কোনো স্বার্থের জন্য হতে পারে, প্রস্তুতিটাও হয়তো ভুল পথে চলে যেতে পারে। তাকওয়াই নিশ্চিত করে যে এই সব কাজ হচ্ছে শুধু আল্লাহর জন্য, নিষ্ঠার সাথে। এটা হলো ভেতরের সেই অবস্থা যা বাইরের কাজগুলোকে খাঁটি আর অর্থবহ করে তোলে।
তাহলে এই চারটা জিনিস, সবর, মুসাবারা, রেবাত আর তাকওয়া, যখন একজন বিশ্বাসীর জীবনে একসাথে গেঁথে যায়, তখন তার ফল কি? আয়াতের শেষে তো বলা হলো লা আল্লাকুম তুফলিহুন, যাতে তোমরা সফলকাম হতে পারো। এই সাফল্য বা ফালাহ বলতে ঠিক কি বোঝানো হচ্ছে? এটা কি শুধু পরকালের মুক্তি, নাকি আরও কিছু?
ফালাহ শব্দটা আরবিতে খুবই ব্যাপক অর্থে ব্যবহৃত হয়। এর মানে শুধু পরকালের মুক্তি বা জান্নাত পাওয়া নয়, যদিও সেটাই হলো চূড়ান্ত সাফল্য।
আচ্ছা।
কিন্তু ফালাহ দুনিয়া আর আখেরাত দুই জায়গার সাফল্যকেই বোঝায়। এর মধ্যে আছে এই পৃথিবীতে শান্তি, নিরাপত্তা, সম্মান, মনের শান্তি, জীবনে বরকত বা প্রাচুর্য এবং আল্লাহর সন্তুষ্টি পাওয়া।
ও আচ্ছা।
আর পরকালে তো আছেই জাহান্নামের আগুন থেকে মুক্তি আর চিরস্থায়ী জান্নাতের পুরস্কার। সুতরাং এই আয়াতে আল্লাহ যে পথ দেখালেন, ধৈর্য, একে অপরের সাথে সহযোগিতা ও সহিষ্ণুতা, সার্বক্ষণিক প্রস্তুতি এবং আল্লাহ সচেতনতা, এগুলো যদি কেউ মানে, তাহলে একজন ব্যক্তি এবং সমাজ দুই জগতেই আসল সাফল্য, কল্যাণ আর স্থিতি পেতে পারে। এই গুণগুলো ব্যক্তিকে যেমন ভেতর থেকে শক্তিশালী করে, তেমনি সামাজিকভাবেও তাকে স্থির আর কার্যকর করে তোলে।
এই যে এত গভীর আলোচনা হলো, এখান থেকে যদি আমরা কয়েকটা প্রধান শিক্ষণীয় বিষয় একটু গুছিয়ে নিই, মানে এই একটা আয়াত থেকে জীবনের জন্য আমরা কি কি মূলনীতি পেলাম?
অবশ্যই। আয়াতটা ছোট হলেও এর শিক্ষা কিন্তু অনেক গভীর, আর এগুলো জীবনভর চর্চা করার বিষয়। যদি সংক্ষেপে বলি, তাহলে প্রধান শিক্ষাগুলো হল: ১. ব্যক্তিগত দৃঢ়তা, মানে জীবনের যে কোনো অবস্থায় আল্লাহর উপর ভরসা রেখে শক্ত থাকা, সবর, এটা সাফল্যের প্রথম ধাপ।
হুম।
ধনটা শক্ত হয়।
ঠিক।
৩. সার্বিক প্রস্তুতি, শুধু বাইরের শত্রুর জন্য নয়, নিজের ভেতরের যে শত্রু আছে, নফস বা শয়তান, তাদের মোকাবেলা করার জন্য আর আদর্শিক চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য সবসময় সজাগ আর প্রস্তুত থাকা, রিবাত। এটা আত্মরক্ষা আর উন্নতির জন্য জরুরি।
আচ্ছা।
৪. আল্লাহ কেন্দ্রিকতা, মানে সব কাজের মূল ভিত্তি আর চালিকা শক্তি হবে তাকওয়া বা আল্লাহর সচেতনতা। এটাই কাজের আন্তরিকতা আর সঠিক দিক নিশ্চিত করে।
একদম।
আর ৫ নম্বর হল সমন্বিত সাফল্য, মানে এই চারটা গুণ যখন একসাথে মিলবে তখনই আসবে আসল ফলা বা সাফল্য, যা দুনিয়া আর আখেরাত দুটোকেই ঘিরে রাখে।
এই নীতিগুলো, এগুলো তো শুধু ধর্মীয় দিক থেকেই নয়, মনে হচ্ছে জীবনের যে কোনো ক্ষেত্রেই কাজে লাগানোর মতো। যেমন ধরুন, কেউ তার পেশাগত জীবনে বা কোনো সামাজিক কাজে বা নিজের কোনো লক্ষ্য পূরণের ক্ষেত্রেও তো এগুলো প্রয়োগ করতে পারে, তাই না? ধৈর্য, টিমের সাথে সহযোগিতা, ভবিষ্যতের জন্য প্ল্যানিং ও প্রস্তুতি, আর একটা নৈতিকতার মধ্যে থাকা, এগুলো তো যে কোনো সাফল্যের জন্যই খুব জরুরি উপাদান।
নিঃসন্দেহে আপনি ঠিকই ধরেছেন। এই গুণগুলো আসলে সার্বজনীন আর কালজয়ী। এগুলো একজন মানুষকে কঠিন অবস্থায় স্থির থাকতে শেখায়, অন্যদের সাথে মিলেমিশে কাজ করতে উৎসাহ দেয়, ভবিষ্যতের জন্য তৈরি রাখে আর জীবনটাকে একটা নৈতিক ও আধ্যাত্মিক ভিত্তির উপর দাঁড় করাতে সাহায্য করে। এটা আসলে একটা পুরো জীবন ব্যবস্থার ছবি তুলে ধরে, যেখানে নিজের উন্নতি আর সমাজের প্রতি দায়িত্ব দুটোই অঙ্গাঙ্গিভাবে জড়িত।
অসাধারণ, সত্যিই অসাধারণ। আজকের আলোচনা থেকে আমরা সূরা আল ইমরানের শেষ আয়াতটার গভীরে গিয়ে এর মূল বার্তাটা বোঝার চেষ্টা করলাম। ধৈর্য, পারস্পরিক সহনশীলতা ও সহযোগিতা, সার্বক্ষণিক সতর্কতা ও প্রস্তুতি এবং আল্লাহভীতি, এই চারটা স্তম্ভের উপর ভর করেই আসলে একজন ব্যক্তি আর সমাজ এই জীবনে এবং পরকালে সত্যিকারের সাফল্য আর কল্যাণ পেতে পারে।
আলোচনাটা শেষ করার আগে এই আয়াতটা আজকে সময়ের জন্য একটা গভীর চিন্তার খোরাক দেয় কিন্তু।
ও, কিরকম?
যেমন ধরুন, আয়াতে রিবত মানে সীমান্ত রক্ষার প্রস্তুতির কথা বলা হয়েছে। এটা একটা প্রশ্ন তোলে, আজকের এই যে এত দ্রুত বদলাচ্ছে পৃথিবী, বিশ্বায়ন হয়েছে, আমরা ডিজিটালি সবাই সবার সাথে যুক্ত।
হ্যাঁ।
এই সময়ে সীমান্ত ধারণাটাই তো অনেক বদলে গেছে, তাই না?
ভৌগোলিক সীমান্তের পাশাপাশি এখন আদর্শিক সীমান্ত, সাংস্কৃতিক সীমান্ত, ভার্চুয়াল বা ডিজিটাল সীমান্ত তৈরি হয়েছে, যেগুলো হয়তো আগের চেয়েও বেশি খোলা বা রক্ষিত।
ঠিক বলেছেন। তো এই নতুন বাস্তবতায় একজন বিশ্বাসী কিভাবে রিবাত বা এই সার্বিক প্রস্তুতির দায়িত্বটা পালন করতে পারে, কিভাবে সে নিজেকে আর সমাজকে এই নতুন চ্যালেঞ্জগুলো থেকে বাঁচানোর জন্য তৈরি থাকবে, এটা কিন্তু আমাদের সবারই ভেবে দেখার মতো একটা বিষয়।
সত্যিই ভাবনার বিষয়। এই চিন্তাটা নিয়েই তাহলে আজকের মতো আলোচনা শেষ করছি। আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
শ্রোতাদেরও ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।